Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। অনার্স প্রথম বর্ষের বাংলা বিভাগের বাংলা ভাষার ইতিহাস ও ব্যবহারিক বাংলা যে সাবজেক্টটি আছে সেই সাবজেক্টের ক বিভাগের উত্তর সহকারে প্রশ্নের চূড়ান্ত সাজেশন নিয়ে আসছি। আর এই সাবজেক্টের সাবজেক্ট কোড হচ্ছে 211003। আমি অলরেডি আমার চ্যানেলে কিছু সাজেশনের ভিডিও আপলোড করেছি, তো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সে সকল ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। সাবজেক্ট ওয়াইজ তোমরা সে সকল ভিডিও দেখে নিতে পারো। মধ্যযুগের বাংলা কোন বিদেশি দ্বারা বেশি প্রভাবিত হয়েছিল? আলাউদ্দিন হোসেন শাহ। ভারতীয় আর্য ভাষার প্রাচ্য শাখার অন্তর্গত ভাষাসমূহের মাগধী ভাষা বলে অভিহিত করেছিল কে? ভারতীয় আর্য ভাষার প্রাচ্যের শাখার অন্তর্গত ভাষাসমূহের মাগধী ভাষা বলে অভিহিত করেছেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। প্রাচীন বাংলা সাহিত্যের আদি নিদর্শন কোনটি? চর্যাপদ। 4 নম্বরে আছে বরেন্দ্র উপভাষা বাংলাদেশের কোন অঞ্চলে ব্যবহৃত হয়? বরেন্দ্র উপভাষা বাংলাদেশের উত্তর অঞ্চল, রাজশাহী, পাবনা ও বগুড়ায় ব্যবহৃত হয়। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উৎপত্তিগত কোন প্রকৃতি থেকে? গৌড়ী প্রকৃতি থেকে। 6 নম্বরে আছে আদিতে অপভ্রংশ কোন সমাজে ব্যবহৃত হতো? ভারতীয় আর্য সমাজে ব্যবহৃত হতো। গৌড়ী অপভ্রংশের পরবর্তী পূর্ববর্তী ভাষাকে কি বলে? গৌড়ী প্রাকৃত। অশোক লিপি কি? সম্রাট অশোকের শাসনামলে ব্যবহৃত ব্রাহ্মী লিপি অশোক লিপি নামে পরিচিত। প্রাচীন ভারতীয় আর্য ভাষার আনুমানিক কালসীমা উল্লেখ করো। 1200 থেকে 500 অব্দ পর্যন্ত। বাংলা ভাষায় ব্যবহৃত বিরাম চিহ্ন সংখ্যা কতটি? 16টি। 11 নম্বরে আছে দুই বা ততোধিক শব্দ যুক্ত করার ক্ষেত্রে কোন চিহ্ন ব্যবহার করা হয়? হাইপেন। পাণিনি কোন ভাষার ব্যাকরণ রচনা করেন? পাণিনি সংস্কৃত ভাষার ব্যাকরণ রচনা করেন। বাঙ্গালা ভাষার ইতিবৃত্ত গ্রন্থটির নাম রচয়িতার নাম কি? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। মহাপ্রাণধ্বনি ঘ, ধ এবং ভ এর স্থানে গ, দ এবং ব উচ্চারিত হয় কোন উপভাষায়? প্রাপ্য উপভাষায়। 15 নম্বরে আছে IDIOM শব্দটির পারিভাষিক রূপ কি? পারিভাষিক রূপ বাগধারা, এক কথায় ইডিয়ম। মধ্য ভারতীয় আর্য ভাষার প্রথম উপস্তরের সময়সীমা লেখো। 500 অব্দ হতে 100 খ্রিস্টাব্দ পর্যন্ত। মধ্য ভারতীয় আর্য ভাষার দ্বিতীয় উপস্তরের নাম কি? নাটকীয় প্রাকৃত। দারোগা কোন ভাষার শব্দ? ফার্সি শব্দ। মাগধী অঞ্চলের ব্যাপ্তি নির্দেশ করো। মাগধ অঞ্চলের ব্যাপ্তি বিহার পর্যন্ত বিস্তৃত ছিল। বাংলা ভাষা কয়টি উপভাষা ও কি কি? 5টি উপভাষা: রাঢ়ী, ঝাড়খণ্ডী, বরেন্দ্রী বাঙালি ও বঙ্গ কামরূপী বা রাজবংশী। 21 নম্বরে আছে মাগধী প্রাকৃতিতে তিনটি উষ্ণবর্ণ স্থানে কোন তালিবস্য, পেটকাটা মূর্ধন্যস্য, দন্তস্য ব্যবহৃত হয়? তালিবস্য ব্যবহৃত হয়। হ্যাঁ যুক্ত বর্ণটির বিশিষ্ট রূপ কি? হ প্লাস উন্তুজ। ক্ষীয় যুক্ত বর্ণ হ প্লাস ম। বাংলা একাডেমি কত সালে প্রমিত বাংলা বানানের নিয়ম প্রবর্তন করেন? 1992 সালে। বাংলা বর্ণমালার মৌলিক স্বরধ্বনিগুলো লেখো। অ, আ, এ, হ্রস্বই, এ, হ্রস্ব ও। ক্ষুধার্ত শব্দটির সন্ধি বিচ্ছেদ করো। ক্ষুধা প্লাস ঋত, ক্ষুধার্ত। ব্যঞ্জন সন্ধি কত প্রকার? 3 প্রকার। বাংলা ভাষায় গদ্য চলিত রীতির প্রবর্তক কে? প্রমোদ চৌধুরী। বিরাম চিহ্নের প্রথম সার্থক প্রয়োগ করেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। অহোরাত্রি অপপ্রয়োগজনিত ভুলের শুদ্ধ রূপ লেখো। অহোরাত্র। উৎকর্ষা শব্দটির অপপ্রয়োগজনিত ভুলের শুদ্ধ রূপ লেখো। উৎকর্ষ। 32 নম্বরে আছে আবশ্যকীয় ব্যয়ে কার্পণ্য অনুচিত, বাক্যটি শুদ্ধ প্রয়োগ দেখাও। আবশ্যকীয় ব্যয়ে কার্পণ্য অনুচিত, বাক্যটি শুদ্ধ প্রয়োগ হলো আবশ্যক ব্যয়ে কার্পণ্য অনুচিত। পরিভাষা কোন ক্ষেত্রে প্রয়োগ করা হয়? মূল ভাষার প্রতিশব্দ না থাকলে পরিভাষা শব্দ প্রয়োগ করা হয়। এই হচ্ছে আমার সাজেশন। তো যদি তোমাদের এই সাজেশনটি গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডসের মাঝে শেয়ার দিবে এবং পরবর্তী সাজেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। ধন্যবাদ।